ভাই তো প্রফেসর তো বিজ্ঞানী জানে। রাজরা মানে আজ চুয়ান্ন পর্যন্ত করছি। বুক করলে তো আরো আগে ডেট।
আপনি লন এখানে মুখোমুখি লই
উঠেন, উঠেন, ওই এই উঠেন। আপনারা।
আপনি শূন্য করবে এক মিনিট কি সিটি চেষ্টা চেষ্টা।
কিয়া
একটু
জাগে আমি সাদা রাই দিও। আমি ওই তো সাদা সাদা কি খালি হারবিন নেই।
মুখ ব্যথা। আল্লাহ ব্যথাটা কমায় দেন, আল্লাহ ব্যথাটা কমায় দেন আল্লাহ। গাড়ি আছে রে।
চৌমুহনী থেকে আসতেছিলাম। চৌমুহনী থেকে আসার পথে আমাদের সিএনজি ড্রাইভার বললো যে ভাই, এখানে এই লোকটাকে মনে হচ্ছে যে ছিনতাইকারীরা ছিনতাই করতেছে। তখন আমরা কি করলাম, ওনারা বললাম যে গাড়ি ঘুরান, আমরা যাই। আমরা যাইতে যাইতে দেখি যে ওখান থেকে দুইটা গাড়ি, একটা ফোর বি আর একটা গাড়ি, কি গাড়ি এটা বলতে পারবো না। আমরা গাড়ি যখন ঘুরেতেছিলাম তারা তখন মুভ করে চলে গেছে। যাওয়ার পরে দেখি যে ওখানে সিএনজি একটা দাঁড়ায় আছে, উনি পড়ে আছেন, ওনার গাড়িটাও পড়ে আছে। তারপরে ওনাকে ওনারা রেস্কিউ করলো। রেস্কিউ করার পরে আমরা যাওয়ার পরে দেখলাম যে ওনার এখানে গুলি লাগছে। ঠিক আছে, উনি বলছে যে ওনার গাড়িটা ওরা ছিনতাই করতে চাইছে। তারপরে গুলি লাগার শব্দ শুনে পাশের সিএনজি ড্রাইভাররা তাড়ানোর কারণে ওরা মুভ করে চলে গেছে। চলে যাওয়ার পরে আমরা যেহেতু আমাদের ফ্রেন্ডস, আমার ফ্রেন্ড সার্কেল দুজন ছিল আমার সাথে, ওরা যেহেতু চিনে ওনাদের, সেজন্য আমরা আমাদের হসপিটালে নিয়ে আসছি ইমিডিয়েটলি ওনার ইয়ে করার জন্য, ট্রিটমেন্ট দেওয়ার জন্য।
আপনার
আপানিয়া বাজার থেকে একটু পরে বিদ্যুৎ অফিসের সামনে যে জায়গাটা, ওইখানে বিদ্যুৎ অফিস থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাত দূর হবে ওই জায়গাটা,
প্রথম এদিকে চলে আসছে, পরে সিএনজি ওয়ালা বললো যে আপনি একটু ঘুরে নেন, ওইদিকে একটা সিগন্যাল দিতেছে, মনে হয় ওনাকে মনে করেন যে কি অপহরণ করতে চেষ্টা করতেছে। পরে আমরা ঘুরে গেছি, যাওয়ার পরে দেখি যে ওখানে যাই ওনার গুলি লাগছে এই জায়গায়, পরে গাড়িটা পড়ে আছে, উনি ওখান থেকে আমরা ওনাকে নিয়ে মেডিকেল আসছি। এতটুকু স্পটটা হলো আফানিয়ার পরে আর কি, কাঠের পোলের বরাবর ওই পাশে আর কি,
কোন কোন জায়গায় স্পটের নাম বলবেন?
বিদ্যুৎ অফিসের।
বিদ্যুৎ অফিসের পাশে।
এটা বেগমগঞ্জে পড়ছে।
হুম,
ছিলেন?
বাইক ওনার কাছে ছিল, বাট ওরা ছিল চারজন, দুইটা বাইক ছিল, একটা ফোর বি ছিল, আরেকটা আমরা খেয়াল করি নাই, ওটা চলে গেছে ওরা। আমরা যখন যতক্ষণ যায় ওখানে পৌঁছাইছি, এর আগে কিন্তু আমাদের আগে একটা সিএনজি দাঁড়াইছে ওখানে, ওইটা মনে করেন যে ওরাই কিন্তু গার্ড করছে ওনাকে। আমরা পরে যাই দেখলাম যে উনি সেফ, তো রুগী দেখছি আর কি, গুলি লাগছে। পরে আমরা নিয়ে আসছি আমাদের পরিচিত যাতে, তখন আমরা সিএনজিতে উঠাই নিয়ে আসছি ওনার সামান সহ গাড়ি সহ।
এটা এই ঘটনাটা কখন ঘটছে, কটার দিকে ঘটছে?
ঘটনাটা এক্সাক্ট আরও আধা ঘন্টা, এখন তো প্রায় কটা বেজে গেছে, নয় দশটা উনত্রিশ, ধরেন নয় দশটার দিকে হয়েছে, আধা ঘন্টা আগে হবে এই ম্যাক্সিমাম।
প্রচুর রক্ত গেছে, রক্ত
না এত রক্ত জানো এটা
এই আমার ভাই, ভয় পাওয়ার কিছু নেই, ওদের কিছুই নেই, কিছুই হয় না, সামান্য একটু ইয়ে জন্য কোনো সমস্যা নেই,
কিছু কিছু গজ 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 এটা গজ গজ কাটা গজ কাটা গজ কাটা গজ।
প্রচুর ব্যথা ভাই, প্রচুর ব্যথা।
টেনশন নেন না।
শর্ট গান দিয়ে মারছে তো প্রচুর ব্যথা।
শটগান দিয়েই মারছে।
আমি দেখছি, শর্ট গান দেখছি ওদের।
এ কয়জন ছিল তারা এমনি টোটাল?
ছয়জন ছিল মনে হয়, পাঁচজন বা ছয়জন, খেয়াল না।
আপনার থেকে কি বাইক নিতে চাইছিল প্রথম নাকি?
বাইক, তো বাইক থেকে আমি নামিয়ে নিয়েছি।
হ্যাঁ, হুম,
তো পরে আমার পকেট টকেট হাতানো শুরু করছে। পরে শেষের দিকে আমি না পাইছে হুন্ডাতে, হুন্ডার থেকে নাইমা সিএনজি ওয়ালাদের সাহায্য চাইছিলাম।
আমরা এমনি গজ দিই যাবি নি। হয়েছে হয়েছে। এই বলছে খুলেন খুলেন।
সিএনজিওয়ালারা সাহায্য করছে আপনাকে?
সিএনজি ওয়ালারা দুইটা তিনটা থামায় নাই, পরেরটা থামাইছে। ওদের সাহায্য চাইছে আর ওরা না পাইরে আমারে গুলি মারে চলে গেছে।
ও বাইক নিতে পারে না, টাকা পয়সা সব নিয়ে গেছে গা।
ওই আমাদের এলাকায় আমাদের এলাকার দুই ছেলে ছিল, ওই জন্য পারে না।
হ্যাঁ, দুই পকেটে যা ছিল সব নিয়ে গেছে।
বাড়ি থেকে মানুষ নিয়ে গেছে।
হুম।